ডাক্তার, আমার অনেক বছর বাঁচার ইচ্ছে আছে, কি করে এই ইচ্ছে পূরণ করব?
যত তাড়াতাড়ি পারেন বিয়ে করে ফেলেন, সব সমস্যার সমাধান হয়ে যাবে।
বলেন কি ডাক্তার, বিয়ে করলেই অনেক বছর বাঁচতে পারবো?
জি না, অনেক বছর বাঁচার ইচ্ছা আর তখন থাকবে না।
বলছি তোমার দিব্যি গেলে আমি বড় শান্ত ছেলে।
শান্ত না বাল, সারাদিন পড়ে থাকো আশেপাশের ভাবিদের পেছনে।
সব সময় তো যাই না, ওই মাঝে মধ্যে যখন ট্যাঙ্কিতে পানি থাকে না তখন।
তখন কি ভাবিরে গোসল করাই দিয়ে আসো?
হ্যালো উকিল সাহেব, আমার বউ আমারে দিয়ে থাল বাসন ধোয়ানো শুরু করছে, এর সাথে আমি সংসার করব না, আপনি তালাকের ব্যবস্থা করেন।
আরে ভাই, থাল বাসন ধোয়ার আগে গরম পানিতে ভিজিয়ে রাখবেন, দেখবেন এক মুহূর্তে হয়ে গেছে, এই জন্য তালাক দিবেন।
এই ফোনে কথা বলা শেষ হলে তাড়াতাড়ি থালা বাসন ধুয়ে ফেলো।
এই শুনছো, পাশের বাড়ির ভাবি গলায় দড়ি দিয়ে মারা গেছে।
বলো কি, ভাবি আবার কোন দুঃখে গলায় দড়ি দিল?
আমারে বলছিল কিভাবে লম্বা হবে, আমি বলছিলাম একটু ঝোলাঝুলি করেন লম্বা হয়ে যাবেন। শালির বিটি গলায় দড়ি দিয়ে চলবে বুঝতে পারি নাই।
তুমি তো শেষ, এবার তোমাকে কে বাঁচাবে?
হুমায়রা, আজকে তুমি বাংলা থেকে ইংলিশ করবা, ঠিক আছে? আচ্ছা বলো তো, সুন্দর ছেলেদেরকে ইংলিশে কি বলে?
আমি তোমাকে ভালোবাসি, এত খুশি হওয়ার কিচ্ছু নেই। এটা জাতীয় সঙ্গীতের দ্বিতীয় লাইন।
হ্যালো হাসিনা কালা।
জি ভালো।
এই যে আমনে যে দেশের গরিব দুঃখীরে লারি বাতা, বয়স্ক বাতা, ইতা বাতা, হেইতা বাতা কত কিছু দিতাছুই, আমি যে কাম হতারি না, আমার যাতা লাগে, আমার একে কালসা বাতা করে দেওয়ান যায় না?
সব সময় দেখি তুমি গবেষণা করো, এত কি নিয়ে গবেষণা করো বলো তো?
মেয়েরা হলো সব বাবা মায়ের কাছে জান্নাতের ফুলের মতো।
সেটা তো সবাই জানে, এটা নিয়ে আবার গবেষণার কি আছে?
তাইলে এই ভয়ঙ্কর বউগুলো কোথা থেকে আসলো সেটা নিয়েই গবেষণা করতেছি। আমি তোমার সংসার আর করবো না, তোমার বাবা মারে খবর দাও।
আরে এত রাগ করতেছো কেন, তোমার সমস্যা কি সেটা তো বলবা।
আমি কি রান্না বান্নার থাল বাসন ধরার জন্য তোমার বিয়ে করছিলাম?
ঠিক আছে, কাজের মহিলাকে আসতে না করে দেবো, ঝাড়ু দেওয়া আর ঘর মোছার কাজ তুমি করবে, এবার খুশি তো?
Bye bye, tata.
কোন স্বামী যদি বউকে কষ্ট দেয় আপনি বলেন, আমি বললে সমস্যা আছে।
ওদেরকে কি করা উচিত? পদ্মা সেতুতে নিয়ে যেয়ে ওখান থেকে পদ্মা নদীতে টুস করে ফেলে দাও।
হ্যালো লিটন, টুম্পা ভাবির সাথে আমার ডেট ফিক্সড হয়ে গেছে।
আরে ভাই, আগে আমার কথাটা তো শোন।
তুই আমার কথা শোন, বিকেলবেলা টুম্পা ভাবির নিয়ে তোর ফ্ল্যাটে আসতেছি।
আরে ছাগল, তোর ফোন বন্ধ, ভাবি কনফারেন্সে আছে, নে কথা বল।
হ্যালো,
আজকে তুই শুধু বাসায় আয়।
আরে ভাইজান, কি হইছে, কান্তিছেন কেন?
আর ভাবি বললেন না, গতকালকের রাতের ঝড়ে বউ তো সে মারা গেছে।
6 মাস আগে না আপনি চায়না থেকে বিয়ে করে আনছেন?
অনেক আদরের চাইনিজ বউ ছিল আমার।
কষ্ট নিয়েন না, চায়না মাল 6 মাসের বেশি টেকে না।